রাত দুটোর সময় কি তাহাজুদের নামাজ পড়া যাবে জানাবেন দয়া করে রাত দুটোর সময় যদি আপনি তাহাজুদের নামাজ পড়েন অবশ্যই সেটি জায়জ হবে তাহাজুদ বলা হয় মূলত ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় সেটিকে সেটি রাত দুটার সময় হতে পারে রাত একটার সময় হতে পারে তবে রাতের শেষ প্রহর তিন ভাগের শেষ ভাগ এই অংশটিতে আলোচনা তালা দুনিয়া আসমানে ডেকে বান্দাকে বেশিরভাবে ক্ষমা দেন এবং বান্দার পূরণ করেন ডেকে ডেকে তো ওই সময়টাতে আল্লাহ অনুগ্রহ পাওয়া যায় সেজন্য সেই সবচেয়ে উত্তম এবং সময়ের দোয়া সবচেয়ে উত্তম বাট তার আগে যদি কেউ তাহাজিদ পড়েন অবশ্যই তাহাজিদের যে মর্যাদা সেই মর্যাদা তিনি লাভ করবেন হ্যাঁ দোয়া কবলের জন্য অনেক বেশি উপযুক্ত সময় হয়তো সেটি নয় কিন্তু আপনার সেটি অবশ্যই তাহাজিদের সময় তাহাজিদের পরিপূর্ণ স্বভাব আপনি পাবেন আর যদি ঘুমানো ছাড়াও আপনি তখন পড়েন তাও তাহাজুদের এক প্রকারের তাহাজুদ হবে কেমন লাইল হবে রাত জেগে নামাজ পড়া হবে কিন্তু মূল তাহাজুদটা হলো ঘুমতে ঘুড়ে মানুষ সাধারণত যেটি পড়ে কেউ যদি ঘুমাইলই না তাহলে তিনি তো অবশ্যই পড়তে পারবেন ঘুমতে ঘুটে মানুষ যে টাইমে নামাজ পড়ে ওই টাইমে নামাজ পড়েন সেটাই তাহাজুদ হিসাবে বিবেচিত হবে এমনকি আসার পর থেকে যে কোনো নামাজ পড়লে সেটাকে অনেক রকম রাম তাহাজুদের মর্যাদা পাওয়া যাবে এবং কেমন কেমনদারের মর্যাদা পাওয়া যাবে সেই হিসাবে গণনা করেছে বিদায় রাত দুটোর সময় একটা সময় নামাজ পড়লে তাহাজ গণ্য হবে তার